পুলিশের গুলিতে নিহত ছাত্রদল নেতা গোলাম রব্বানীর পরিবারের সঙ্গে দেখা করতে বুধবার শাহবাগে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট Ruhul Kabir Rizvi. রব্বানীর পরিবারকে BNP র পক্ষ থেকে আর্থিক অনুদান তুলে দেন তিনি।
সংবাদপত্রের স্বাধীনতা, মানুষের চলাচলের স্বাধীনতা, মানুষের কথা বলার স্বাধীনতা, সেটি আবারও গোলাম রাব্বির আত্মার মাগফিরাত কামনা করে আমার এই দেশে আর মানুষ নেই, আর গুণী মানুষ নেই এদেশে।
এ সময় Ruhul Kabir Rizvi বলেন, হত্যাকারীদের কোনো ক্ষমা নেই। যারা দেশের মানুষের রক্তের ওপর দাঁড়িয়ে উল্লাস করে তাদের বিচারের আওতায় আনার দাবিও জানান তিনি।
কাজী নজরুল, জসীমউদ্দিন, বেগম রোকেয়া, নিজ দেশের আলোক পিয়াসী শিশুদের হত্যা এবং রক্ত দেখে যিনি আনন্দিত হন, সে কি কাঠগড়ার কাছাকাছি আসবে না? তার কি বিচার হবে না? ট্রাইব্যুনাল তৈরি করে যারা দায়ী তাদেরকে সেইখানে বিচার করতে হবে।
এর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে উপস্থিত হয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, স্বৈর শাসনের রোষানল থেকে জাতিকে মুক্ত করতে চাইলে অবৈধ নির্বাচন কমিশনকে বিদায় জানাতে হবে।
কিন্তু এই নির্বাচন কমিশন আজ অবধি নির্লজ্জের মতো বসে আছে। আমি মনে করি যে এই নির্বাচন কমিশন জনগণের রোষ থেকে বাঁচার জন্য পদত্যাগ করে এই সরকারকে সুযোগ দেওয়া উচিত নতুন নির্বাচন কমিশনের। এই সমস্ত সুবিধাভোগীদেরকে ঝেঁটিয়ে বিদায় করা সরকারের দায়িত্ব।
একই দিন শ্রমিক দলের এক জরুরি সভায় উপস্থিত হয়ে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan বলেন, আন্দোলনের নামে একটি মহল দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরির পায়তারা করছে। শিল্প কারখানাগুলোতে চলমান অস্থিরতা রাজনৈতিক ও দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ বলেও দাবি করেন তিনি।
কারা করতেছে এসব? নিশ্চয়ই আমাদের লোকরা। যারা করতেছে তাদেরকে প্রতিহত করা না গেলে শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হবে, শিল্প ক্ষতিগ্রস্ত হবে, দেশ ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্যই তো এসব ষড়যন্ত্র। তাহলে কি তাদের এই ষড়যন্ত্র সফল হতে দেওয়া যাবে? কোনো মতেই না। কাজে আমাদের চেষ্টা করতে হবে সকল ষড়যন্ত্র প্রতিরোধ করে আমরা দেশে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখবো।
গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় দেশবিরোধী সকল ষড়যন্ত্র মোকাবিলায় নেতাকর্মীদের পাশাপাশি সবাইকে সজাগ থাকার আহ্বান জানান BNP নেতারা।
স্বৈরাচারী এরশাদ আবার গণতন্ত্রকে জবাই করেছিল 9 বছরের। এই নামে যারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতেছে তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে।
দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।